রমজান মাসের প্রতিদিনের কাজের মধ্যে একটা কাজ হচ্ছে এই বেসনের গোলা তৈরি করা। আপনারা যদি এভাবে প্রিমিক্স তৈরি করে রাখেন যেভাবে আমি তৈরি করি, তাতে করে আপনাদের সময় কিন্তু অনেক বেঁচে যাবে। শুধু অল্প একটু পানি অ্যাড করে আপনার পছন্দ মতো প্রয়োজন অনুযায়ী বেসনটা তৈরি করে নিয়েই যে কোনো কিছু ঝটপট ভেজে ফেলতে পারেন। আর আমি কিভাবে এই বেসনের প্রিমিক্সটা তৈরি করে থাকি খুবই সহজভাবে, আর যেটা আপনারা এক থেকে দুই মাস ইজিলি স্টোর করে রাখতে পারবেন। তো যেভাবে করে থাকি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের এই সামনের রমজানে উপকারে আসবে। প্রিমিক্স তৈরির জন্য প্রথমে একটা বোল নিয়ে নিলাম, আর বোলের মধ্যে নিলাম একটা স্ট্রেনার। স্ট্রেনারে এখন মেজারমেন্ট কাপে মেপে আমি দুই কাপ পরিমাণ besan নিয়ে নিচ্ছি। আর বেসনটা যদি আপনারা বেশি স্টোর করতে চান বেশি নিতে পারেন, আমি দুই কাপ দিয়ে স্টোর করে দেখাচ্ছি। তো দুই কাপ পরিমাণ বেসনটা নিয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বেসনটাকে চালতে হবে। অবশ্যই বেশ সুন্দর করে চেলে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। এতে করে যখন আপনি ব্যাটারটা তৈরি করবেন তখন অনেক স্মুথ একটা ব্যাটার হবে, আর হচ্ছে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো বেসনটা চেলে নিচ্ছি। এই যে উপরের দিকে যে লাম্পসগুলো আছে এগুলো হচ্ছে ফেলে দিব, এগুলো আর নেওয়া যাবে না। এগুলোকে ফেলে দিয়ে আমার সবগুলো besan চালা কিন্তু একদম রেডি। দেখুন কতটা স্মুথ লাগছে দেখতে। এখন এর মধ্যে আমি যে উপকরণগুলো মিক্স করে রেখে দিই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে করে রাখলে কিন্তু সময় আপনাদের অনেক বেঁচে যাবে। আলাদাভাবে কোনো মশলাপাতির ডিবা বের করতে হবে না, শুধু পানি মিক্স করলেই প্রিমিক্সটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ পরিমাণ, সাথে দিব হচ্ছে মরিচের গুঁড়াও হাফ চা চামচ পরিমাণ দিব। আর আমি অল্প একটু ধনিয়া জিরা গুঁড়া, এই দুইটা গুঁড়া অ্যাড করব। এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে না দিলেও চলবে, কিন্তু আমি অল্প একটু ধনিয়া গুঁড়াও অ্যাড করি, অল্প একটু জিরা গুঁড়াও অ্যাড করি। এতে করে সুন্দর একটা ভাজার পরে ফ্লেভার আসে। এখন যে ফুড কালারটা আছে অরেঞ্জ, সেটা এক চিমটি পরিমাণ নিয়ে আমি হাতের মধ্যে নিয়ে এটা এর মধ্যে দিয়ে দিলাম। খুবই সামান্য দিব, বেশি দিব না, শুধু কালারটা সুন্দর আসার জন্য এটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন দিব হচ্ছে বেকিং সোডা হাফ টি স্পুন পরিমাণ। আর আপনারা যদি বেকিং পাউডারটা দেন সেক্ষেত্রে অ্যাড করবেন হচ্ছে এক চা চামচ পরিমাণ। আমি বেকিং সোডা অ্যাড করছি এই জন্য হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, এর বেশি দেওয়ার দরকার নেই। আর দুইটা যদি দিতে চান দুইটা দুইটা মিলিয়ে এক চা চামচ পরিমাণ অ্যাড করতে পারেন। তো এখন হচ্ছে এটাকে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা খুব ভালো করে করতে হবে যাতে করে সব জায়গাতে লবণ আর শুকনা মশলাগুলো চলে যায়। আপনারা চাইলে হাত দিয়েও মিক্সটা করে নিতে পারেন। মিক্সটা যত সুন্দর হবে ব্যাটারটাও তত সুন্দর হবে। তো এখন আমার এই প্রিমিক্সটা কিন্তু একদম রেডি। একটা এয়ারটাইট জারে করে আমি এটাকে এখন রেখে দিব দেড় থেকে দুই মাসেও এটা কিছুই হবে না। আর খুবই সময় বাঁচানোর মতো একটা কাজ হচ্ছে এই বেসনের প্রিমিক্সটা। আমি করে থাকি, তাই আমি আপনাদের সাথে এই কথাটা বারে বারে বলছি। আলাদাভাবে আর কোনো ঝামেলা করতে হয় না, এভাবে করেই আমার এই প্রিমিক্সটা একদম রেডি। তো এখন এই প্রিমিক্স দিয়ে কিভাবে হচ্ছে আমি বেসনটার গোলাটা তৈরি করব সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিটা নিয়ে এর মধ্যে থেকে মেজারমেন্ট কাপে মেপে এক কাপ পরিমাণ হচ্ছে besan আমি নিয়ে নিচ্ছি। নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। যেহেতু সব কিছুই দেওয়া আছে তেমনভাবে কিছুই দিতে হবে না। দেওয়ার মধ্যে দিতে হবে শুধু হচ্ছে সয়াবিন তেল, যেহেতু এটা ভিজা উপকরণ ছিল এটা আমি তখন দেইনি। এক কাপের জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করি। তো এখন এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে অল্প একটু পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম, এটা না দিলেও চলবে। এখন আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এক কাপ পরিমাণ পানি অল্প অল্প করে অ্যাড করে ব্যাটারটা তৈরি করব। অবশ্যই একবারে অনেক পানি দিবেন না, আর হাত দিয়ে বেশ ভালো করে স্মুথ একটা ব্যাটার এভাবে করে ফেটিয়ে ফেটিয়ে তৈরি করবেন। এতে করে এটা দিয়ে যখন আপনি কোনো কিছু বানাবেন, আলুর চপ, বেগুনি চপ, যে কোনো কিছু বানানোর সময় দেখবেন এটার ভিতরে বেশ সুন্দরভাবে ফুলে যাবে আর ক্রিস্পি হবে। এভাবে করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ পানিটা লাগেনি, আমার পানি লেগেছিল হচ্ছে টোটাল থ্রি ফোর্থ কাপ পরিমাণ। অল্প একটু পানি আমার বেঁচে গিয়েছিল, আর আমি অল্প অল্প পানি দিয়ে ঠিক এভাবে করে ব্যাটারটা তৈরি করছিলাম। এই যে ব্যাটারটা রেডি, আর এই পাশে যে বেঁচে যাওয়া পানি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি বলে দিচ্ছি, এমন হবে যে আপনি যখন হচ্ছে আপনার আঙ্গুলটাকে ডিপ করবেন তখন আপনার আঙ্গুল পুরোটা কভার করে ফেলবে, আর হাত থেকে একেবারে সবগুলো পড়ে যাবে না, একটু একটু করে পড়বে, তখনই বুঝবেন আপনার ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর বেশি ঘন করলে দেখা যায় উপরের কোটিংটা মোটা হয়, ক্রিস্পি হয় না, খেতে ভালো লাগে না। আর বেশি পাতলা করলে হবে কি, আপনার বেগুনি চপের থেকে আলুর চপের থেকে ব্যাটারটা সরে যাবে। তো এভাবে করলে পারফেক্টলি এই বেসনটা কিন্তু এখন ভাজার জন্য রেডি। এটাকে আলাদাভাবে রেস্টে রাখার কোনো দরকার নেই। এভাবে করে আপনি এটার মধ্যে যে কোনো কিছু ডিপ করে তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল আর এই সামনে রমজানে কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আশা করছি নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।